Tojo, এটা তো তুমি ফলের ঝুড়ি নিয়ে বসেছো। কি কি ফল আছে তোমার ঝুড়িতে?
চাকু, ছুরি, আপেল, আপেল, পেঁপে, কলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাশপাতি, তরমুজ, লেবু।
হ্যাঁ। বাবা, এত ফল আছে ঝুড়িতে, তুমি একা খেতে পারবে এতগুলো?
হুম।
কেমন করে খাবে? ও কপ কপ করে। কিন্তু আমি তো দেখতে পাচ্ছি এটা প্লাস্টিকের ফল, তুমি কি করে প্লাস্টিকের ফল খাবে? হে বাবা, এটা তো প্লাস্টিকের ফল। এখানে তো সবই প্লাস্টিকের, আম প্লাস্টিকের, পেঁপে প্লাস্টিকের, তরমুজ প্লাস্টিকের। আমাকে তুমি উল্লু বানালে? হ্যাঁ, আবার ছুরি দিয়ে কাটছো।